হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা তো ঝিঙ্গের অনেক রেসিপি খেয়েছি। ঝিঙেগুলো কি কচি দেখো, একদম বীজ হয়নি। তো আজকে একটু অন্যরকম করে একটা রান্না করব। আজকে নিরামিষ রান্না হবে। তো নিরামিষ রান্নাটাই ঝিঙে দিয়ে, ঝিঙে আর কাঠি কচুর একটা তরকারি করব। খেতে খুব ভালো লাগে এটা নিরামিষ দিনে, একদম কম মশলা দিয়ে। কয়েকটা পটল নিয়েছি, একটু তেচ্ছা করে কেটে নিয়েছি দু তিনটে পটল, আর এখানে দুটো আলু নিয়েছি। আলু তো প্রতিটা তরকারিতে আমরা না দিলে আমাদের ভালো লাগে না, এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমাদের। তো এটা দিয়ে আজকে রান্নাটা করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ রেসিপিটা, খুব ভালো লাগে নিরামিষ দিনে এইভাবে একটা তরকারি করলে আর মানে খেতে খুব ভালো লাগে, অন্য কিছুর প্রয়োজন হয় না, ভীষণ স্বাদ মানে স্বাদে হয়। এটা হচ্ছে রাঁধুনিতে রান্না করতে হবে, আর একটু আদাটা বেশি দিতে হবে। তো চলো রান্নাটা শুরু করি। এই কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি এটা সর্ষের তেলে রান্না করব। এটা কাচ্চিঘানি সর্ষের তেল। তো তেলটা একটু গরম করে নিয়ে, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তো এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, জিরে আর রাঁধুনি। রাঁধুনি বা চন্দনী তোমরা কি বলো জানি না, এটা আমি রাঁধুনি বলে জানি। তো এটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে দিব দুটো তেজপাতা। তো তেজপাতা রাঁধুনিটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে কিছুটা আদা সেদ্ধ করে নিয়েছি, বা বা গ্রেট করে নিতে পারো তোমরা, ঘষে নিতে পারো। তো আদা দিয়ে দিলাম। এইভাবে প্রথমে সম্বারটা দিতে হবে। এখন আমি একটু আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে না নিলে সেদ্ধ হতে চাইবে না, তো আলুগুলো একটু ভেজে নেব। আলু আর কচুটা একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গাঠি কচুটা দিয়ে দেবো। গাঠি কচুটাও একটু সেদ্ধ হতে চায় না, মানে ভেজে নিলে ভালো সেদ্ধ হয়। তো আমি আলু আর কচুটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব, কিছুক্ষণ ধরে এটা ভেজে নেব। আলুটার কচুটা দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে এক কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে তো শুকনো লঙ্কা হবে না, মশলায় কোনো লঙ্কা বাটা থাকবে না, শুধু কাঁচা লঙ্কায় রান্নাটা হবে। লঙ্কাটা একটু ভেজে নিলে ঝালটা বেরোবে। এটা খুব একটা ঝাল হবে না, কাঁচা লঙ্কার যে ঝাল সেই ঝালটাই হবে। এখন আমি দিয়ে দেবো এই ঝিঙে আর পটলটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব।
এগুলো সবগুলো সবজি একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা আগে দিইনি, ঝিঙেটা জল বেরোবে তাই জন্য লবণটা একটু পরে দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি ঢাকা চাপা কিছু দেবো না। লবণ দেওয়ার পরে দেখো জল বেরোয়নি, কিন্তু ঝিঙেগুলো নরম হয়ে গেছে। এখন আমি এখানে বেটে নিয়েছি রাঁধুনি আর জিরে। এই রাঁধুনি আর জিরে বাটাটা এটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। মশলাটা কষা কষা হয়ে গেছে আর সব সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখো কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করো আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এটা ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি সবজির সঙ্গে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রাঁধুনি আর জিরে বাটার। এখন আমি একটু গরম জল ফুটিয়ে রেখেছি। যে কোনো রান্না গরম জল দিলে স্বাদটা বাড়ে। এটা দিয়ে একটু ঝোল ঝোল হবে, মানে মাখো মাখো হবে, সেভাবে জলটা দিতে, সে পরিমাণে জলটা দিতে হবে। জলটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। এই যে আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে গেছে যদিও। এটা খেতে দারুণ লাগে গরম গরম ভাত দিয়ে আর এরকম একটা তরকারি হলে। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। ভালোভাবে সেদ্ধ হয়ে, একটু সেদ্ধটা ভালোভাবে করতে হবে। সেদ্ধটা ভালো করে হয়ে গেছে। এখন আমি একটু স্বাদ স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটা স্বাদটাকে ব্যালেন্স করে। তো আমার হয়ে গেল ঝিঙে গাটি কচু দিয়ে একটা তরকারি। এটা খেতে ভীষণ ভালো লাগে।
এই এই রান্নাটা আমার ঠাকুমা খুব করতো, ঠাকুমা নিরামিষ খেত, তো এই রান্নাটা ঠাকুমা খুব করতো, খুব ভালো লাগতো খেতে। আমি এখন মাঝে মাঝে করি, যেদিন করে নিরামিষ রান্না হয় সেদিন করে এই রান্নাটা আমি করি, আমার খেতে ভীষণ ভালো লাগে। আর সব রান্না হয়েছে, তার সঙ্গে আমি এই সবজিটা করি। তো এটা হয়ে গেছে, এটা নামিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে, মাখো মাখো করেছি। তো এখন নামিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। এখন এই পর্যন্তই, টাটা।